হিমাদ্রি বাবুর শেষ কথা রাখতেই বিয়ের পিঁড়িতে আদিত্য ও সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হিমাদ্রিবাবু সহ আদিত্য খুব বড় একটা অপারেশনের জন্য বেরিয়ে যায়। তবে দুর্ভাগ্যক্রমে আদিত্যকে বাঁচাতে গিয়ে হিমাদ্রিবাবু গুরুতর আহত হয়। আদিত্য তখন হিমাদ্রিবাবুকে হসপিটালে নিয়ে আসে। তখনই হিমাদ্রিবাবু আদিত্যকে জানায় তার শেষ একটা ইচ্ছে যেন আদিত্য পূরণ করে। কি ইচ্ছে সেটা জানতে চাইলেই হিমাদ্রিবাবু জানায় তার মেয়ের একটাই স্বপ্ন, সে অনেক বড় ডাক্তার হবে। আদিত্য যেন ওর দায়িত্ব নেয়, সারা জীবন যেন আদিত্য সুদীপাকে দেখে রাখে। হিমাদ্রিবাবু আরও বলে তার শেষ ইচ্ছা সে যেন সুদীপাকে বিয়ে করে। এই কথাটা শুনেই আদিত্য চমকে যায়। পরমার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে আর ভাবে যে আমি তো একজনকে ভালোবাসি, তবে আমি কিভাবে সুদীপাকে বিয়ে করব। এসব ভাবতে ভাবতেই হিমাদ্রিবাবু বলে, আমি জানি আমার মেয়েকে একমাত্র আপনি খুব ভালোভাবে রাখতে পারবেন, ওর জীবনে আপনার মতো একজন মানুষ খুব দরকার। আপনি আমার শেষ কথাটা রাখুন, আমি আমার মেয়েটাকে আপনার হাতে তুলে দিতে চাই। অবশেষে আদিত্য বাধ্য হয় হিমাদ্রিবাবুর কথা রাখতে। তাই হিমাদ্রিবাবুকে নিয়েই মন্দিরে আসে এবং সেখানেই সুদীপা ও আদিত্যর বিয়ে হয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই হিমাদ্রিবাবুর শেষ কথা রাখতেই বিয়ের পিঁড়িতে যেন বসে আদিত্য ও সুদীপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।